আমরা সেই অ্যাপ্লিকেশনটা সাদিয়া নামে একজন প্রার্থী করেছেন, সেখানে বলেছেন হচ্ছে যে মনোয়ার হোসেন ডিপজল সাহেব উনিও প্রার্থী, উনি দুই এবং তিন হচ্ছে আচরণবিধি দুই এবং তিন তিনি ভঙ্গ করেছেন, ভঙ্গের অভিযোগ এনেছেন। সেই ভঙ্গের অভিযোগের হচ্ছে যে আমাদেরকে কমপ্লেন করেছেন। আমরা সেইটা মনোয়ার হোসেন ডিপজল সাহেবকে আমরা সেইটা এটার জবাব দেওয়ার জন্য আমরা ছয় ঘন্টা সময় দিয়ে আমরা অলরেডি চিঠি দিয়েছি তাকে। আচরণবিধি দুই এবং তিন হচ্ছে যে কোনো প্রার্থী কোনো ভোটারকে যদি টাকা পয়সা অর্থকড়ির যদি কোনো হচ্ছে যে মানে তাকে দেওয়ার বা তাকে হচ্ছে যে ভোটের জন্য এই অবৈধ লেনদেন করে, তাহলে সেই সেইটাই হচ্ছে দুই এবং তিন তিন ধারা আচরণবিধির তিন ধারা লঙ্ঘন। আমাদের কাছে ওনারা হ্যাঁ আমাদের কাছে হচ্ছে যে পেন ড্রাইভে সেই ভিডিও ফুটেজ দিয়েছে এবং সেটা আমাদের কাছে আছে। হ্যাঁ, ছয় ঘন্টার পরে জবাব না দিলে কমিশন বসে পরবর্তী যে হচ্ছে যে আমাদের সংবিধিতে যে বিধান আছে সেই বিধান মতো আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। যে আমাদের যে নিরাপত্তা, নিরাপত্তার হচ্ছে যে চাদরে এফডিসি ঘিরে ফেলা হচ্ছে, পুরা এফডিসি সিসি ক্যামেরার আওতায় আছে, সেটা গোয়েন্দা সংস্থা সেটা মনিটর করবে। এবং এই প্রথমবারের মতো নির্বাচনে একজন ম্যাজিস্ট্রেট সহ ফোর্স থাকবে ম্যাজিস্ট্রেটের সাথে, এবং মোবাইল কোর্ট, যেটা মোবাইল কোর্ট, সেই মোবাইল কোর্ট সেখানে অনেক কিছুই দেখবেন। সেখানে কোনো যদি ইউটিউবাররা থাকে, সেখানে যদি কোনো রকম কোনো পয়সা কড়ির লেনদেন, অবৈধ লেনদেন বা কোনো প্রার্থীকে ভোট দানে বাধা দেওয়া বা ভোট দেওয়ার জন্য হচ্ছে যে প্রেশার দেওয়া, এই সব কিছুই ওই ম্যাজিস্ট্রেট এবং মোবাইল কোর্ট দেখবেন। এবং পাশাপাশি সাদা পোশাকের গোয়েন্দা বাহিনী থাকবেন, তারাও বিষয়টা দেখবেন। সাংবাদিকরা তাদের ফ্রি এবং হচ্ছে যে তারা ফ্রি এবং ফ্রাঙ্কলি তারা সংবাদ গ্রহণ করবে। সাংবাদিকদের বেলায় কোনো রেস্ট্রিকশন নাই, সাংবাদিকরা তাদের সংবাদ গ্রহণ করার জন্য তারা তাদের কাজ তারা করে যাবে। হ্যাঁ, আমরা একজন ভোটার যিনি হচ্ছে যে কেন্দ্রে ভোট দিতে ঢুকবেন, সেখান থেকেই তার উপরে ক্যামেরা থাকবে এবং তিনি ব্যালট নেবেন এবং তিনি গোপন কক্ষে ভোট দিবেন, দিয়ে ব্যালট বাক্সে ফেলা পর্যন্ত এবং ফেলে বের হওয়া পর্যন্ত এটা বাইরে থেকে দুটা স্ক্রিনে সবাই দেখতে পারবে। এটা সমস্ত গণমাধ্যম কর্মী, আমাদের ভোটার এবং প্রার্থী সবার জন্য।